মমতার ফাইল ছিনতাই, কি বলবেন?
যে পদ্ধতিতে কালকে গোটা ঘটনা ঘটেছে সেখানে আইনি হস্তক্ষেপ প্রয়োজন। প্রশ্ন অনেকগুলো আসে, কিন্তু সংবিধান অনুযায়ী যে প্রশ্নটা প্রথম আসে সেটা হচ্ছে যে একটি ইডির রেড হওয়া সত্ত্বেও একজন ব্যক্তি সে কী করে যেখানে রেড চলছে সেখানে ঢুকে দলিল দস্তাবেজ নিয়ে বেরিয়ে চলে আসে এবং বাইরে সেটা সে নিজে স্বীকার করে যে আমি এটা নিয়ে বেরিয়ে চলে এলাম। প্রথম কথা এইটা। তাহলে যারা ডিউটি কর্তব্যরত অফিসার ছিলেন তাদেরকেও আইনি হেফাজতে নেওয়া দরকার। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু তিনি একজন ব্যক্তি, আমি জানি না কোন ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়ে তিনি গেছিলেন এবং কোন মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়ে তিনি গেছিলেন। যদি মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়ে গেছেন তাহলে মন্ত্রিসভাকে জবাবদিহি করতে হবে, কিন্তু গেছেন তো একজন ব্যক্তি, ফলত সেই ব্যক্তির বিরুদ্ধেও আইনি হস্তক্ষেপ এবং আইনি যা যা ব্যবস্থা গ্রহণ করার সেটা করার। আমাদের রাজনৈতিকভাবে দুটো প্রশ্ন, যে কী এমন ছিল যে সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে সব কিছু ছেড়ে দিয়ে তিনি বাইরে চলে গেলেন আর সেখানে গিয়ে প্রতীক জৈনের বাড়ি থেকে নিয়ে এলেন। ওদের ছাগল ওরা লেজায় কাটবে মুড়োয় কাটবে সেটা ওদের ব্যাপার। প্রতীক জৈনকে ওরা তৃণমূলের সুপ্রিমো বানাবে নাকি কাকে বানাবে নাকি কে আইপ্যাক কে কী, ওইসব আমরা ওইসব বলতে যাচ্ছি না। আমরা বলছি এমন একটি সংস্থা যাকে আমরা চিনি নির্বাচনী কনসালটেন্টি হিসাবে। আমরা বাজারে শুনেছি যে তারা নাকি 500 কোটি টাকা দিয়ে এদেরকে ভাড়া করেছে। আমাদের প্রশ্ন হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে এত টাকা আসে কী করে? দিল্লিতে বিজেপির পার্টি আছে, পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি। বিধানসভার ভেতরে সমস্ত বিরোধিতার জায়গায় যতগুলো প্রশাসনিক জায়গা আছে সেখানে বসে আছেন বিজেপি, অথচ এই 500 কোটি টাকার হিসাব নেই। কোথা থেকে এলো এদের কাছে এই 500 কোটি টাকা বুদ্ধি ধার করার জন্য, বুদ্ধি ভাড়া করার জন্যে? আর কি এমন আছে ওই জিনিসে যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে আর তাকে সেটা বের করে নিয়ে আসতে হলো? তাহলে আমরা রাজীব কুমারে দেখেছি এবং আমরা এখানেও দেখলাম। আর পশ্চিমবঙ্গে যতগুলো খুন, রাহাজানি, ধর্ষণ এইসব ঘটনা ঘটেছে সেখানেও দেখেছি তিনি নিজে যাননি, কিন্তু তার পেয়াদারা গেছে এবং সেখান থেকে হয় কোনো দলিল দস্তাবেজ বের করেছেন বা তাদেরকে কেনার চেষ্টা করেছেন। মানুষ তাদের মুখের মতো করে তাদের পরিস্থিতির মতো তাদেরকে জবাব দিয়েছে। বগটুইয়ে 5 লাখ টাকা নিয়েছে আর আনিসের বাবা ফেরত পাঠিয়ে দিয়েছে, আরজি করের মা বাবা ফেরত পাঠিয়ে দিয়েছে। ফলত মানুষ পরিস্থিতি অনুযায়ী এবং নিজেদের অবস্থান অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। কিন্তু আজকের এই অবস্থানটা শুধুমাত্র মানুষের জন্য নয়, গোটা পশ্চিমবঙ্গের রাজ্যের সাধারণ মানুষের ক্ষেত্রে এটা বিপজ্জনক যে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী সে একটি নির্বাচনী কনসালটেন্টি যাকে তাকে বলছে যেটা আমাদের নিজেদের অর্গানাইজেশন, এটা আমাদের, ওদেরকে সমস্ত দায়িত্ব দেওয়া। সেখানে একটি ইডির রেড চলছে আর সেখানে মমতা ব্যানার্জি চলে গেলেন, জিনিসপত্র নিয়ে চলে এলেন, বিজেপি চুপ করে আছে। অথচ ইডি আমরা জানি যে কেন্দ্রীয় ইনভেস্টিগেশন সংস্থা। ফলত পশ্চিমবঙ্গে আমরা যেটা বারে বারে বলছিলাম যে তৃণমূলকে বিজেপি এনে রেখেছে এবং পশ্চিমবঙ্গে গুন্ডাগিরি, পুলিশি হয়রানি, দুর্নীতি এবং জুলুমবাজি করার জন্য তৃণমূল যদি টিকে আছে তাহলে সেটা শুধুমাত্র প্রশাসনিক, পুলিশ এবং বিজেপি এদের মাথায় ছাতা ধরে আছে। ফলত এদের যা নিজেদের মধ্যে যে দুজনের মধ্যে যা এদের সম্পর্ক, সেই সম্পর্কটা কি সেটা এবারে রাজ্যের মানুষ দেখবে। মূলত গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য, শিক্ষা, বাড়ি, খাবার, আমাদের বেঁচে থাকার প্রত্যেকটা দিনের যা যন্ত্রণা, সেই যন্ত্রণা যখন বাড়ছে তখন আমরা পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে এইসব নাটক দেখতে প্রস্তুত নই। আমরা হিসাব চাইছি, আমরা বিচার চাইছি এবং এই বিচার নিতে লাল ঝান্ডা অন্ততপক্ষে রাস্তায় আছে, কালকেও ছিল, আজও আছে এবং এই লড়াই আমাদের চলছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।